হ্যালো সবাইকে, সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। তো আমার মোটামুটি এখন শরীর ঠিক আছে। আর এখন শ্রী যেহেতু ঘুমাচ্ছিল সেই জন্য আমি আস্তে আস্তে এরকম ইশারা করে কথা বলছি। তো চলো আজকে একটু শ্রীকে শিব ঠাকুর সাজাবো, শ্রাবণ মাস, সেই জন্য ওর বাবা তারকেশ্বর যায় প্রতি বছর, তো এবছরেও যাবে, সেই জন্যই কাপড় কিনে এনেছে পরবে বলে। তো সেটা দেখে আমার খুব ইচ্ছা করলো মেয়েকে একটু শিব সাজাবো। তো তার জন্য ওর যে রুদ্রাক্ষর মালাগুলো ছিল, দুটো মালা ওর প্রতি বছর পরে, তো সেগুলোকে আজকে আমি একটা কেটে ওর হাতের বানাবো। তো দেখো এখান থেকে কেটে দিচ্ছি, এটা আমাকে আবার পরে জুড়ে দিতে হবে, নচেত নচেত রাগারাগি শুরু হয়ে যাবে যে ওর গোটা মালাটাকে আমি কেটে দিয়েছি এইভাবে। রাতে তো কাপড়টা এনেছিল, কিন্তু সেটা দেখে অরেঞ্জ কালার চুড়ি ওর ছিল না। তো সকালে গিয়েই আমি একদম অরেঞ্জ কালার চুড়ি ওর জন্য নিয়ে চলে এসেছি, হাতে পরিয়েও দিয়েছি। আর এখন রুদ্রাক্ষর মালাটা টুকরো টুকরো করে ফেলেছি। এখন দুটো গার্ডার নিয়েছি যেটা বাজুতে আটকানোর জন্য, সেটা একটু সেলাই করে নেব, কারণ বাজুতে ওই বারবার বেঁধে দিলে বারবার খুলে যাবে, তার জন্য গার্ডার দিয়ে করলে বেশ ওর কষ্টও হবে না, দড়ি দিয়ে টাইট করে বাঁধতেও হবে না, তার জন্য এইভাবে করছি। পুরো গার্ডারটাই কিন্তু দিইনি, কারণ ভিতর দিকে থাকবে, তো সেই জায়গাটা ওর গায়ে যাতে না লাগে একটু করে গ্যাপ দিয়েছি, তো সেটা ভিতর দিকে থাকবে। আর এই দুটো হাতের তৈরি করে নিয়েছি, বাজুতে এটা পরাবো। আর যে দুটো হাতের সামনেটা পরাবো সে দুটো আর খুলিনি, এইভাবে দড়িতে রয়েছে, দুটো বাজুতে দুটো হাতে আর একটা মাথায় কেটেই রেখেছি, ওটা আর কাটিনি। সেলাই করা শেষ হয়েছে, দুটো গার্ডারই খালি জাস্ট সেলাই হয়েছে। তারপরে উঠে বললো ম্যাডাম এইটুকুনি ঘুম, দুটো একটা হাতে পরিয়েছি, দুটো গার্ডারই একটা হাতে পরিয়েছি, দেখাই একবার। হ্যালো হ্যালো, গুড মর্নিং হয়ে গেল। হ্যাঁ দেখি তোমার হাতটা দেখ, দেখাবে না? দেখি একবার, এই যে বলে বাবা, এটা দেখো, তুমি দেখো, তুমি দেখো কি পরেছে, দেখো কি পরেছে, দেখো দেখো, দেখবে না, দেখাবেও না, বন্ধ করো এইসব ফোন ফোন। আমি এইসব ঘুম থেকে উঠেছি, এসব ভাল লাগে না সবসময়, তাই তো? তার টাটা করে দাও, বন্ধ করবি কিনা বল। একবার উঠতে বলি
কুচি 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 কুচি।
শুরু করেছিলাম প্রায় সাড়ে বারোটা নাগাদ, এখন প্রায় বিকেল পাঁচটা বাজতে যায়। এখন একটুখানি ঘুমিয়েছে, তো সেই সুযোগে আমি দেখো যেটা যেখানে বসবে ও সেখানটা রেডি করেছি। যখন একটুখানি খেলে বা ঘুমায় তখনই একটু করে এসে মানে সাজাই। তো দেখো এই তুলোগুলো কিন্তু একটা টেডি বিয়ার থেকে পুরো বের করে নিয়েছি, এটা ওর ভাতেতে দিয়েছিল কেউ একজন। যাই হোক, এই টেডি বিয়ারের ভিতর থেকে সব তুলো বের করে নিয়েছি। এটার অবস্থা দেখো কীরকম হয়ে গেছে। আবার কমপ্লিট হয়ে গেলে কিন্তু আবার সব ভরে দেবো ওতে। তো যাই হোক, মোটামুটি রেডি করে ফেলেছি। আর এদিকে দেখো বাঘছালটা বের করে ফেলেছি। এটা দেখেই আমার আসল উদ্দেশ্য আমার মানে মনের মধ্যে জাগে যে আমি ওকে সাজাবো। এই কাপড়টা থেকেই শুরু হয়। ঘরের ভিতরে মোটামুটি কমপ্লিট করে এসে আবার ও ঘুমোচ্ছে দেখে এই সুযোগে ওর কপালে ত্রিনয়ন যেটা হবে সেটা এঁকে নিয়েছি। আর যখন আঁকছিলাম দুই দিভাই এসছে, তখন গেটটাও দেওয়া না আমি ওকে নামাতে পারছি না আমি ওদেরকে খুলতে পারছি। তো ওদেরকে বললাম যে একটুখানি পরে আয়, তারপরে আবার ওরা চলে এসেছে। এখন ছোটদি ভাইয়ের গলা শুনে আবার বনু উঠে পড়েছে। তারপরে দেখো রিয়াকশান কি।
হ্যালো, বাবা কই গো? বাবা কই? বাবাকে দাও।
এদিকে দেখো তুমি কি সেজেছো, দেখো।
হ্যালো, ইয়ে বাবা, ওই যে গোল মতন যে লাল নীল লাইটটা জ্বলে না, ওইটা দাও তো, পিসিমণি চাইছে।
কেমন লাগছে তোমার? দেখো তুমি কি সেজেছো, কপালে কি এঁকেছো, দেখো এদিকে দেখো, এদিকে দেখো, এদিকে দেখো, এদিকে দেখো কি সেজেছো, কি সেজেছো।
কি কি
ভালো লাগছে? ও এটা কি সেজেছো?
আমিও আছি,
ও বর্দি ভাইও আছে।
আমিও ওকে আইলাইনারটা পরিয়েছি। বনু দেখো সেজে পড়েছে এখন, বনু সেজে পড়েছে, দাঁড়া এখন সেজে ফেলেছে দেখো।
বোম বলে বোম বলে বোম বলে। ওটা না, ওটা না, ওটা না, ওর হাতে নয়, শুনতে পাচ্ছিস না?
ওটা না এখন ধার। এই
ভোলে বাবা, ভোলে বাবা, ভোলে বাবা পার করেগা। তোকে মোটামুটি সাজিয়ে এবারে বসিয়ে দিয়েছি জায়গা মতো। এরপরে ত্রিশূল আর চাঁদ সেটা আমি থার্মোকল দিয়ে কেটে বানিয়েছি, তো সেটা এখন মাথায় লাগিয়ে দেবো প্রথমে চাঁদটা। আর ত্রিশূলটা ওর হাতে ধরাতে গিয়ে তো ফটাস করে ভেঙেই দিল, যেহেতু থার্মোকলের। আর ও তো একটা চাপ্পড় মারছে সব চলে যাচ্ছে। আর তুলোগুলোকে নিয়ে যা ঘাঁটছে, আর বসিয়ে দিতেই তুলোগুলো নিয়ে দেখে একদম গালে দিয়ে দেওয়ার খাপ। এই যে এই ত্রিশূলটা থার্মোকল দিয়ে আমি নিজেই বানিয়েছি। আর যেটা শোনো এদিকে আয়, শোনো এদিকে আয়, শোনো আমার দিকে, আমার দিকে, আমার দিকে, আমার দিকে, আমার দিকে, আমার দিকে, আমার দিকে।
টিকিং টিকিং দিচিং দিচিং।
যা যা যা, ধর ধর ধর।
কি কি বদমাশ।
ও মামা, ও মামা, ও মামা, ও মামা, ও মামা।
বুনু
দাঁড়া দাঁড়া দাঁড়া, দিসনি দিসনি এখন, দাঁড়া।
একটু পরে বন্ধ করো সব তোলাগুলো।
হ্যাঁ এরকম ঘোরাও তো।
আমি একটু নিয়ে দাদা শুন
মাম্মা
দেখ, হ্যাঁ ওরকম ফ্যান ভালো লাগছে, তোর হাত দেখা যাচ্ছে।
যা।
দাঁড়ালো।
এই না না না,
না না।
আরে ছাড় ছাড় ছাড়, বাবা দাঁড়িয়ে আছে ওইখানটা।
হুম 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 এদিকে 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 থেকে।
হাতটা সর, ছেড়ে দাও একবার। অনেক ভারী।
স্যার।
লেগে যাবে বাবা।
ও এতক্ষণ তোমায় দেখতে পাইনি।
হাত করতে চাই। আর শুয়ে গেছে, শিবটা তো শুয়ে গেছে। বাবা লেগে যাবে।
উরি বাবা,
হবে না, আর হবে।
ঘাঁটবি না, কপালের এটা ঘাঁটবি না।
হয়ে গেছে, যত মনের ইচ্ছে ছিল সব হয়ে গেছে। আর মাম্মার ঘুমও ভেঙে গেছে। ও দেখছে আমি কোথায় আছি, সব পায়ে কি ঠেকছে, কেমন কেমন লাগছে, কেমন কেমন লাগছে, ঠিক জায়গা লাগছে না, এটা তো আমার ঠিক জায়গা লাগছে না, পায়ে কি সব লাগছে, সরাও সরাও সরাও। তো চলো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, tata, bye bye, tata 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 tata. তোমাদের এই ছোট্ট শিবটাকে কেমন লাগলো? তোমাদের এই ছোট্ট শিবটাকে কেমন লাগলো? একটা ছোট্ট করে লাইক করে দেবে, ছোট্ট করে, ছোট্ট করে। মাম্মা হাঁপিয়ে গেছে, মাম্মা হাঁপিয়ে গেছে। চলো টাটা।